সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার জন্য সেটা হচ্ছে পার্টনারকে রেসপেক্ট করা। That is the most important thing, যে তাকে রেসপেক্টের জায়গায় রাখা।
Yeah.
কারণ পার্টনারকে রেসপেক্ট করার মজাটা কি জানেন? সেটা হচ্ছে আপনি এক গুণ রেসপেক্ট করবেন, দশ গুণ ফেরত আসবে।
একসাথে হওয়া মানেই হচ্ছে সবসময় একসাথে থাকতে হবে, সব কাজ করতে হবে একসাথে, তা কিন্তু না। সবারই কিন্তু একটা ইন্ডিভিজুয়ালিটি থাকে, সবারই কিন্তু একটা নিজস্ব কিছু আইডেন্টিটি থাকে। You really have the power to change. Once you're born, you're born a change maker. তা আপনারা এখানে যতজন আছেন, you're all change maker, seriously.
হয়তো তোমার কাছেই যাব, নয়তো যাব দূরে তোমার সাথে, তোমার সাথে স্বপ্নগুলো সাজিয়ে রাখি সুরে, তোমার সাথে পেরিয়ে যাব দুর্গম গিরি বাধা, তোমার জন্য এড়িয়ে গিয়ে বিরহের গান সাধা, তোমার জন্য লুকিয়ে থেকে।